হায়ারে খেলোয়াড় নিয়ে যায় না, ভালো ফুটবল খেললে যায়, তো আমাকে এরকম হায়ারে নিয়ে যায় তো বক্তৃতা করার জন্য। মনে করছিল গণভবন তার বাপের বাড়ি, পৈতৃক সম্পত্তি। সেই গণভবন থেকে হেলিকপ্টারে করে ওই যে উড়াল দিছে, আর আসতে পারে না। আমরা যদি সঠিক মানুষকে রাজনীতিতে নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশে আর দ্বিতীয় হাসিনা আমরা তৈরি হইতে দিব না। সংস্কার নিশ্চয় হবে, তবে সেটা মানুষের প্রতিনিধিদের দ্বারা। অসংখ্য জনসভায় গেছি গত বারো তেরো বছর, বহু জায়গা থেকে আমাকে হায়ারে খেলোয়াড় নিয়ে যায় না, ভালো ফুটবল খেললে যায়, তো আমাকে এরকম হায়ারে নিয়ে যায় তো বক্তৃতা করার জন্য। বহু বিভাগে বিভাগে ঘুরছি, জেলায় জেলায় ঘুরছি, কোন মিটিং এ দেখি নাই আমার ভাইয়ের সংখ্যা যত, আমার বোনের সংখ্যাও তত। রানী দিয়ার আমার যে বোনেরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। রাজনৈতিকভাবে কতটা সচেতন হলে এবং আমাকে কতটা ভালোবাসলে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে মনে প্রাণে কতটা বিশ্বাস করলে আমার বোনেরা আজকে মিটিং এর অর্ধেকটা জুড়ে আছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, গত পনেরো বছর বড় দুঃসময়। গত পনেরো বছর একটা এমপি নির্বাচন তো দূরেই থাকুক, একটা ইউনিয়ন পরিষদের মেম্বারও আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে পারি নাই। গত পনেরো বছর ঘটনাই ঘটে নাই, মামলার আসামি হয়ে গেছে দুইশো জন, পাঁচশো জন, ঠিক কি ঠিক না? রাতে বাড়িতে আসতে পারে নাই আমার ভাই, রাতে ঘরে ঘুমাইতে পারে নাই আমার ভাই। আমার ভাইয়েরা ওই বিলের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে, আইলের মধ্যে কোন মতে একটু রাস্তা পার করছে, সকালে আবার নাই হয়ে গেছে। সত্য কি সত্য না? আমার ভাইয়েরা মোবাইল ফোন অন রাখতে পারে নাই, পুলিশ প্রশাসন এই মোবাইল ফোন দিয়ে ট্র্যাক করে করে আমার ভাইদেরকে ধরছে। আমি বলছিলাম দুই হাজার চব্বিশে নির্বাচন করো হাসিনা, করতে পারো, এক বছরের বেশি মসনদে টিকবা না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি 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 শুকর, সাত মাস টিকতে পারে নাই।
আলহামদুলিল্লাহ। ঠিক।
ওই গণভবন যেটা সে এক টাকা দিয়া কিনা নিতে চাইছিল, মনে করছিল গণভবন তার বাপের বাড়ি, পৈতৃক সম্পত্তি, সেই গণভবন থেকে হেলিকপ্টারে করে ওই যে উড়াল দিছে, আর আসতে পারে নাই।
মামার বাড়ি দিল্লি।
এবং আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি একত্রে থাকি, আমরা যদি সঠিক মানুষকে রাজনীতিতে নির্বাচিত করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশে আর দ্বিতীয় হাসিনা আমরা তৈরি হইতে দিব না। আপনারা জানেন অনেক সংস্কারের কথা হচ্ছে, সংস্কার ভালো জিনিস, সংস্কার দেশের এবং মানুষের কল্যাণের জন্যই করা হয়। তবে এইটুকুও মনে করায় দেই, প্রথম সংস্কারের কথা বলেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে, যখন তিনি vision two zero three zero বলে একটা দলিল প্রকাশ করেন। সুতরাং আজকে যে সংস্কারের কথা হচ্ছে, আমরা বিএনপির নেতা কর্মীরা কিন্তু তার বিরুদ্ধে না, তবে একই সঙ্গে দেশবাসীকে মনে করিয়ে দিতে চাই, এই সংস্কারের জনক কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং তারপরে বিএনপির যিনি কান্ডারি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান, তিনি কিন্তু সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছেন। সুতরাং সংস্কার নিশ্চয় হবে, তবে সেটা মানুষের প্রতিনিধিদের দ্বারা। আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন কেবলমাত্র তাদেরই অধিকার আছে আগামীর বাংলাদেশ কেমন হবে, আপনাদের ভবিষ্যৎ কি হবে, কিভাবে উন্নয়ন করা যাবে, কিভাবে দেশটাকে সামনে এগিয়ে নেওয়া যাবে, কিভাবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা যাবে, কিভাবে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করা যাবে, এই সকল কিছু তারাই নির্ধারণ করবে যারা কিনা আপনাদের ভোটে নির্বাচিত হবে। ভাইরা আমার, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কথা কিন্তু হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের এখন আওয়ামী লীগ চোখে দেখা যায় না, দৃশ্যমান কোনো শত্রু নাই, তবে অদৃশ্য শত্রু আছে। যারা জনপ্রিয় হয়, বিএনপির মতন বৃহত্তম রাজনৈতিক দল হয়, জনগণের দল হয়, সেই দলকে ভাঙা যায় না, পরাজিত করা যায় না, কিন্তু তার পিছনে শত্রু থাকে। সুতরাং আমার ভাই বোনদেরকে আমি বলবো, সাবধান, কোন রকম কোন অন্যায়ের সঙ্গে, কোন রকম কোন বাণিজ্যের সঙ্গে, কোন রকম কোন মামলাবাজির সঙ্গে নিজেকে জড়াবেন না। মনে রাখবেন, মানুষ কিন্তু কিছু ভোলে না। আজকে মানুষে এক হাত পানির তলে ফেলবেন, কালকে মানুষ আপনার একশো হাত পানির তলে নিয়ে যাবে।